ইতিমধ্যে ভারতবর্ষের রাজনীতিতে বা বাংলার রাজনীতিতে আজ পর্যন্ত দেড় মাসের মধ্যে দল গঠন করার দেড় মাসের মধ্যে ঐতিহাসিক ব্রিগেড ময়দানে কোনো সভা করার চ্যালেঞ্জ কেউ নিতে পারেনি। আমার পার্টি বা আমার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি আগামী পয়লা ফেব্রুয়ারি বাংলার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করার জন্য আর সাম্প্রদায়িক দল বিজেপিকে ক্ষমতায় বসতে না দেওয়ার জন্য বা তাদের ক্ষমতা দখলের যে উদ্দেশ্য, দু হাজার একুশে তারা বলেছিল ইসকিবার দুশো পার, সাতাত্তরতে গিয়ে আটকে গেছিল। এবারও তাদের টার্গেট যে মুসলিম ভোট ভাগাভাগি করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিট কমিয়ে দিয়ে তারা ক্ষমতায় আসবে, কিন্তু এসব হবে না। আগামী দিনে জেপির নেতৃত্বে বাংলায় নতুন আলো দেখানো হবে। বিশেষ করে চৌত্রিশ বছরের বাম সরকার যে মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছিল, একই কৌশল অবলম্বন করে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুসলিমদেরকে শুধু দুধেল গায়ে আখ্যা দিয়েছে। তাদের দু হাজার এগারোতে যে বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই ছিল, মেন দশ হাজার মাদ্রাসা তারা স্যাংশন দেব বলেছিল, দশ হাজার তো দূরে থাক, একশো মাদ্রাসাও তারা স্যাংশন দেয়নি। এছাড়াও সদ্য ওয়াকফ আইন যেটা কেন্দ্র সরকার অ্যামেন্ডমেন্ট করেছিল, তাতে অমুসলিমদের যে বিভিন্ন কমিটিতে যে ওয়াকফের চেয়ারম্যান সহ ব্লকে ব্লকে যে মতোয়ালি আছে, সেখানেও অমুসলিমদের আধিকারিকদের আধিপত্য কায়েম করতে চাইছে। অর্থাৎ মুসলিম সমাজের মানুষের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন মাজার থেকে শুরু করে বিভিন্ন ঈদগাহ থেকে শুরু করে মুসলিমদের যে প্রপার্টি, সেখানেও অমুসলিমদের দখল নেওয়ার চেষ্টা চলছে, কেন্দ্র সরকার করেছে। তার সঙ্গে মমতা ব্যানার্জি পুরোপুরিভাবে ভেতর থেকে যুক্ত থেকে উনি একসময় বলেছিলেন, আমি যতক্ষণ মুখ্যমন্ত্রী আছি আপনাদেরকে কাউকে ওয়াকফ নিয়ে চিন্তা করতে হবে না, আন্দোলন করতে হবে না। যদি কেউ মুর্শিদাবাদের সুতিতে দাঁড়িয়ে, আমরা সেই মঞ্চে ছিলাম, উনি এত ঔদ্ধত্য দেখিয়ে বলেছিলেন যদি কেউ ওয়াকফ নিয়ে আন্দোলন করতে চান তাহলে দিল্লি চলে যান, বাংলায় নাকি আন্দোলন করা যাবে না। তো তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এইসব ঔদ্ধত্যের জবাব দেওয়ার জন্য জনতা উন্নয়ন পার্টি জন্মেছে। দু কোটি বিরাশি লক্ষ মুসলমান ভোট আছে, এক কোটি মানুষ জেইউপি জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য তৈরি হচ্ছে। এই সংখ্যাটা দেড় কোটিতে নিয়ে যাব। সেদিন দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো থেকে একশো দশ সিট নিয়ে বিজেপিকেও পিছনে ফেলে রাখবো, তৃণমূলকে তৃতীয় স্থানে পাঠাবো। এটাই হচ্ছে জেইউপি পার্টির চেয়ারম্যানের বা সেই পার্টির লক্ষ্য। তো নদিয়া তার বাইরে থাকবে না, কালীগঞ্জ তার বাইরে থাকবে না, নাকাশিপাড়া তার বাইরে থাকবে না, পলাশিপাড়া তার বাইরে থাকবে না, চাপড়া, করিমপুর, তেহট্ট এসব তার বাইরে থাকবে না। এটার মিশন আজকে শুরু হলো নদিয়া জেলায়।